আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জাদুটোনা পরীক্ষা করার একটা বিদ্যা। প্রত্যেকেই পরীক্ষা করতে পারবে। আগে আপনি শিওর হতে হবে যে আসলে আপনাকে জাদুটোনা করা হয়েছে কি না, তারপরে আপনি পরবর্তীতে প্রসেস করবেন। এটা পানির মাধ্যমে করা যায়, এটা স্বচ্ছ পানি। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা নিজেই পরীক্ষা করতে পারবেন। কাউকে হাজিরার জন্য আলাদা একশো পাঁচ টাকা দুইশো টাকা করে দিতে হবে না। এটা জেনে শিওর হলে তারপরে আপনি যে কোনো হুজুরের মাধ্যমে চালানটা বা যদি জাদুটোনা থাকে সেটা কাটাতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনের জন্য বা যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। দেখুন এই ছোট্ট একটা আয়াত, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতের অনেক ভিডিও আমি ইউটিউবে দিয়েছি আমার চ্যানেলে। আজকে আবার প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আরবিতে এইভাবে লিখতে হবে, বাংলায় উপরে দেওয়া আছে উচ্চারণ। বাংলাটা মুখস্থ, উচ্চারণটা মুখস্থ করে নেবেন, আর আরবি লেখাটা আপনাকে শিখতে হবে। এটা আমেল হতে হলে প্রথমে আপনাকে আমি যেভাবে বলবো সেভাবে করতে হবে, কিন্তু আপনি যখন আমেল হয়ে যাবেন, মানে পারফেক্ট হয়ে যাবেন আপনি এই কাজে, তখন আপনি কালো কালির কলম দ্বারা লিখলে একরকমভাবে লিখলেই কাজ হবে, ঠিক আছে? তো দেখুন আমি আয়াতটা লিখছি আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, বাংলায় লিখে দিয়েছি। আর এই হচ্ছে পানি। আপনাকে প্রথমত পাক পবিত্র অবস্থায় শুদ্ধ শরীরে শুদ্ধ মনে এটা করতে হবে। কোনো মহিলা পিরিয়ড বা মাসিক চলাকালীন সময় এটা প্রয়োগ করতে পারবে না। এই আয়াতটা আপনাকে সাদা কাগজে জাফরান কালি দ্বারা লিখতে হবে, অথবা ভুজপাতার মধ্যে জাফরান কালি দ্বারা লিখলেও হবে। দেখুন কোনো ভুল করা চলবে না, আমি বারবার বলতেছি না। এখন আয়াতটা আমি আপনাদেরকে সামনে এনে দেখাচ্ছি ক্লিয়ারলি, যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে, কোনো ভুল করা চলবে না। আমি যেভাবে বলছি সেইভাবে। আপনি যখন সিদ্ধি সিদ্ধ হস্ত হয়ে যাবেন তখন আপনি এটা চাইলে কালো কালির কলম দ্বারা লিখতে পারেন, রেগুলার যারা করে। কিন্তু আপনি হুট করে একদিন করলেন, তখন আপনাকে প্রসিডিওর মেনটেন করে তারপরে কাজ করতে হবে। তারপরে আপনাকে নকশাটা লিখে জাস্ট এইভাবে সাদা পরিষ্কার একটা গ্লাসে পানি নেবেন, তারপর সেই পানিতে ছেড়ে দিবেন। এটা ডুবুক, ডুবিয়ে দিবেন, শেষ। এটার কাজ আপনার মোটামুটি হয়ে গেছে। হুম, এটা পানিতে দিলে কিন্তু এটা ঘোরা শুরু করবে আস্তে আস্তে। তো আপনার এটা ঘুরে ঘোরা শুরু করলো কি না করলো এটা দেখার বিষয় না, আপনার হচ্ছে এই পানিটা দিয়ে কাজ করা। তো এই পানিটা আপনাকে খেতে হবে। যে রুগী বা যার উপর টার্গেট করা হচ্ছে, যে তার উপর জাদুটোনা করা হয়েছে, তাকে খাইয়ে দিতে হবে। তাকে খাওয়ানোর পর কী সিমটম হবে সেগুলো বলে দিচ্ছি। সেই সিমটম বা লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরে নিতে পারেন যে তার উপর জাদুটোনা, বান, কুফরি, কালাম, কিয়া, কুন্নি, জিনভূত, দেও, দানব ইত্যাদি যে কোনো কিছু একটা আছে, যার কারণে এই লক্ষণগুলো তার মধ্যে প্রকাশ পেয়েছে। নাম্বার ওয়ান, তার গলার মধ্যে পানিটা আটকে যেতে পারে, এক। নাম্বার টু, তার হাই উঠতে পারে, ঘুম আসার আগে যেরকম হাই উঠে সেরকম হাই উঠতে পারে। তার প্রচণ্ড ঘুমে ধরতে পারে, তার মাথা ধরতে পারে, বমি বমি ভাব হতে পারে, চোখে ঝিমুনি আসতে পারে, হাত পা শরীর ছেড়ে দিতে পারে, কিছু কিছু সময় জিন হাজির হয়ে যেতে পারে শরীরে। তবে এটা সাময়িক সময় থাকবে, কেটে যাবে। আপনি জাস্ট লক্ষণটা প্রকাশ পাওয়ার জন্য এই বিদ্যাটা প্রয়োগ করবেন, ঠিক আছে?
তো আশা করি বুঝাইতে পারছি। প্রপার ওয়েতে যদি করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি সেটা প্র্যাকটিক্যালি নিজেই বুঝতে পারবেন। এই লক্ষণগুলো প্রকাশ পাবেই পাবে। আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন। আবার যাদের রাশি ভালো তারা কালো কলম দ্বারা করলেও কিন্তু আপনার রেজাল্ট পেয়ে যাবেন। ট্রাই করে দেখতে পারেন, চেষ্টা করতে কোনো অসুবিধা নাই, এটা কার্যকর হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। তখন আপনি শিওর হতে পারবেন যে আপনাকে আসলে জাদুটোনা করা হয়েছে কি না। তো এই পানি আমি নর্মালি নিজেই খেয়ে ফেলতেছি একটু। তো এইভাবে আপনি চাইলে আপনি নিজে এটা জানতে পারবেন। এটা আহামরি কিছু না, এটা ভালো একটা ইসলামিক আমল, করলেই কাজ হবে, কোনো ক্ষতি নেই, টাকা পয়সাও লাগবে না আপনার নিজের, আপনি নিজেই জানতে পারবেন। তো পরবর্তীতে এটা জানার পরে যদি আপনারা কাটাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা পরবর্তী পদক্ষেপ যেটা সেটা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।